এই কুসুম সরোবর এখানে এইটা কি মন্দির না
করে ফেলে না। না, এটা মন্দির না, এটা হচ্ছে আমাদের জয় ভরত জয়পুরের রাজা এটা করে দিয়েছে।
বানিয়েছিলেন?
হ্যাঁ, অনেক প্রাচীন এটা, এটা আজকের না, এটা এটাও কয়েকশো বছর আগেকার ঘটনা, মানে সব মুঘলরা সাম্রাজ্যের আগেকার ঘটনা।
ও আচ্ছা,
এখানে পুষ্প চয়ন করতে আসতেন। আসেন বলছি।
হ্যাঁ, এই কুসুম সরোবরে এসে পৌঁছেছি।
গাড়ি দেখে নামেন।
এই কুসুম সরোবরের
এটা হচ্ছে parikrama মার্গ পুরো আমাদের, parikrama চলছে, এই দেখেন parikrama চলছে।
এটা parikrama মার্গ, হ্যাঁ সবাই এটা parikrama মার্গেই এই কুসুম সরোবর। তো আমরা এখান থেকেই parikrama করব।
আগে ঢুকতে দিত, এখন আর ঢুকতে
তো এই কুসুম সরোবরে জয়দেবদা যেটা বললেন, এটা জয়পুরের মহারাজ,
এখানে রাধারানী, এখানে রাধারানী যখন মধ্যাহ্ন লীলায় রাধাকুণ্ডে আসতেন, মানে সূর্য পুজোর জন্য, ওই যে বললাম না সূর্যকুণ্ড, ওই সূর্য পুজোর ছলে যে রাধারানী কৃষ্ণকে দর্শন করতে আসতেন, তার জন্য সখী সখীদেরকে এই কুসুম সরোবরে পাঠাতো এই পুষ্প চয়ন করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কুসুম মানে কুসুম শব্দের অর্থ হচ্ছে ফুল, ঠিক আছে?
কুসুম ফুল, হ্যাঁ
তো এইটা এখানে ফুল ছিল, ফুলের বাগিচা সব ছিল।
হ্যাঁ, ফুলের বাগিচা,
তো এর মধ্যেই যে এই যে সরোবর ছিল, তাই জন্য এই সরোবরটার নাম হলো কুসুম সরোবর।
ফুল বাগানের মাঝখানে সরোবর, সেই জন্য
হ্যাঁ হ্যাঁ, তা এখন তো আর ফুল বাগান নেই, সেই সব চলে গেছে। তাই হ্যাঁ, তো সেই ওই রাধারানী কৃষ্ণের চরণে ফুল অর্পণ করবে, কুসুম অর্পণ করবে, সেই জন্য যে পুষ্প চয়ন করতে আসতো, কুসুম চয়ন করতে আসতো, সেই জন্য এই এই জায়গাটার নাম হলো কুসুম সরোবর।
সেই স্মৃতি রয়ে গেছে।
আর ওই যে উদ্ধবজি মহারাজ যে ছিলেন না, মহা ভগবানের যে মিত্র ছিলেন উদ্ধব, সেই উদ্ধবজি পরবর্তী সময় এইখানে লতা হয়ে, গুল্মলতা হয়ে এখানে বিরাজমান সব সময় এই এই কুসুম সরোবরে।
হ্যাঁ, উদ্ধব মহারাজ, হ্যাঁ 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 হ্যাঁ, মানে এখানে বিরাজ করছেন,
হ্যাঁ, এটা এটা ভগবানের কাছে তিনি নিজেই চেয়ে নিয়েছে উদ্ধব মহারাজ, হ্যাঁ, যে আমি যেন কুসুম সরোবর, এই ব্রজভূমিতে কুসুম সরোবরে আমি যেন মানে দিনরাত কোনো গুল্মলতা হয়ে বাস করতে পারি।
ভগবানের থেকে এটা আশিস নিয়েছেন যে আমাকে বিরাজ করি, থাকতে পারি, মানে সব সময়, সব সময়ের জন্য আর কি।
হ্যাঁ, এটাই আমার ভজন। হ্যাঁ হ্যাঁ, ওই যে আমরা উদ্ধব কুণ্ড বললাম না, আসার সময় যাব, ও এটারই পেছনটা সোজাসুজি উদ্ধব কুণ্ড, ওটা ওই পাশটায় পড়ে, মানে এরম ঘুরে এসে ওই পাশটায় পড়বে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার পেছনটা উদ্ধবকুণ্ড, ঘুরে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাব আমরা ওখানে উদ্ধব কুণ্ডে।
হ্যাঁ
দেখেন বান্দর সামলে, অবশ্যই এখানের বান্দর নেয় না মোবাইল, ওটা vrindaban এর বান্দর, তাও সামলে রাখবে, সাবধানের মান নাই, নিয়ে গেলে আর দেবে না।
হ্যাঁ, তাও সাবধানে থাকা ভালো। তো এই কুসুম সরোবরের গল্পটা শুনলেন। এই জয়পুরের মহারাজ এটি সেই প্রাচীন যুগে বানিয়ে দিয়েছিলেন এই কুসুম সরোবরের এই স্থানটি। এখানে শ্রী রাধা কুসুম মানে পুষ্প চয়ন করতে আসতেন, আর মাঝখানে সরোবর ছিল। এটাই তার ইতিহাস এই কুসুম।